ভালো আছে।
হ্যাঁ,
আচ্ছা, কোন নম্বরে জোড়া হয়েছে?
এক নম্বরে
এক নম্বরে। আচ্ছা, প্রাইস কিরকম আছে?
প্রাইজ একত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকা। আচ্ছা, অফার তোফার আছে নাকি কোনো?
না, অফার তোফার কিছু নেই।
নমস্কার বন্ধুগণ, আপনারা জানেন যে আজকে হচ্ছে দু দুটি আসর, একটা হচ্ছে হরিহরপুর, একটা হচ্ছে কোনাপাড়া। কোনাপাড়া ভাস্কর মাহাতোর আসরে এরপরে আপনারা দেখতে পাবেন না, হরিহরপুর আসরে তো দেখলেন। তো এরপরে সে এক নম্বর কাড়াটা কিন্তু ছাড়বে, একটাই কিন্তু এখানে কাড়া আছে, এই যে যেটা বামনির সব থেকে বীর কাড়া, বড় কাড়া, যেটা সবাই কিন্তু ভয় পায়, সেই কাড়াটা কিন্তু চলে এসেছে। তো আমি মালিকের কাছ থেকে জেনে নেবো যে আর কত সময়ের পরে ছাড়ানো হবে আর কেমন খেলা দেখাবে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি। তো তার আগে বলে থাকি, যদি আপনারা এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো সেই সরাসরি এই যে এখানে মালিক আছে, তো ওনার কাছ থেকে বক্তব্য তুলে ধরবো। আর কাড়াটাও সামনেই আছে এই যে। আচ্ছা আচ্ছা, তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো বলুন এখন কাড়া কিরকম আছে?
কাড়া মোটামুটি ভালোই আছে।
ভালো আছে।
হ্যাঁ,
আচ্ছা, কোন নম্বরে জোড়া হয়েছে?
এক নম্বরে
এক নম্বরে। আচ্ছা, প্রাইস কিরকম আছে?
প্রাইজ একত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকা। আচ্ছা, অফার তোফার আছে নাকি কোনো?
না, অফার তোফার কিছু নাই।
আচ্ছা, ভাগালে একত্রিশ হাজার টাকা পাবেন।
হ্যাঁ, বাগাল একত্রিশ হাজার।
আচ্ছা, তো মাথা দেওয়া দিয়ে এসব কোনো ব্যাপার আছে না?
না না, এসব কোনো ব্যাপার তো নাই বলে,
আচ্ছা, মানে ওনার ভাগালে আছে, ওনার কাড়া মাথা না দিলেও প্রাইজ দিয়ে দিবে নাকি?
মানে বাগালে হচ্ছে। না, ওইটা কোনো বলে নাই, মাথা দিয়ে দিয়ে ব্যাপারটা ওইটা বলে নাই। তো বলছে লাগিয়ে দাও তাই বাগাবো কিছু বলেছিল আর কি।
আচ্ছা, লাগিয়ে তার তার মানে মানে মাথা দিতে হবে নাকি?
হ্যাঁ, ওইটাই বলেছিল।
আচ্ছা, যাই হোক, তো আপনাদের এই খেলাটা কিরকম আজকে আছে?
আজকে মোটামুটি ভালোই আছে তো, ঠান্ডায় হ্যাঁ প্রচণ্ড কুয়াশ ঠান্ডা, না অসুবিধা কিছু নাই।
আচ্ছা, প্রচন্ড কুয়াশ ছিল, আসতে কোনো অসুবিধা হয়েছিল নাকি? আচ্ছা, তো কার নাম খেলাটা ছাড়বেন?
আমার বাবার নাম ছুটুলাল মাহাতো।
ছুটুলাল মাহাতো। আচ্ছা, তো আপনারা এই খেলাটা কতবার খেলেছেন?
এটা মোটামুটি আমাদের হয়ে গেল পাঁচবার খেলা হলো।
পাঁচবার।
হুম,
আচ্ছা, তো পাঁচবার খেলে কিরকম রেজাল্ট কিরকম?
পাঁচবারের মধ্যে চারবার জয়, একবার পরাজয়।
আচ্ছা, পরাজয়টা কোথায় হয়েছিল?
রাঙামাটিয়া বাবলু মাহাতোর আসর।
আচ্ছা, ওনার সাথে খেলেছিল, ওটা কতদিন আগে?
হ্যাঁ, তো মোটামুটি এক বছর হলো।
এক বছর হলো। আচ্ছা, আর আপনার এই জয়ীটা কোথায় কোথায়?
জয়টা এখানে গ্রামে তিনবার আর মানপুরে একবার,
হ্যাঁ, মানপুরে। মানপুরে কার সাথে?
ওই তাপস মাহাতো মানপুর।
তাপস মাহাতো মানপুর, ওনার সাথে জয়ী হয়েছে।
হুম, হ্যাঁ,
আচ্ছা, তো আজকে কিরকম ভাবছেন খেলবে,
আশা করছি তো খেলা দেখাবে কি।
খেলা দেখাবে কি?
হুম,
আচ্ছা, ইনাদের খেলাটা দেখেছেন ভাস্কর বাবুর?
হ্যাঁ দেখেছি।
তো এই যে তাহলে কটা কটার দিকে ছাড়বেন, কটার দিকে খেলা?
ভাস্কর বাবু তো বলেছিল যে দশটার পরে ছাড়বো, তো দশটা তো পেরিয়ে গেল।
হ্যাঁ, দশটা তো পেরিয়ে গেল, সেটাই তো
তাহলে এখনো এখনো তো আমরা ডাকে না দেখা
এখনো ডাকে নাই। মানে আপনাদেরকে যখনই ডাকবে তখনই লাগাবো।
হ্যাঁ, যখনই ডাকবে তখনই আমরা
মানে বারোটা পেরিয়ে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, যাই হোক, মানে কোনো মানে ধৈর্য আছে কিন্তু খুব বড় ধর, মানে ভালো রকম শক্ত হয়ে আছে আর কি।
দেখুন মানপুরে আমার আগে একটা সময় চান্স দিয়েছিল, ওই একটা সময় আমরা লাগাচ্ছিল।
আচ্ছা আচ্ছা, মানে ধৈর্যের বান বিরাট আছে আর কি। মানে ওখানে যেমন একটাই লাগান ছিল।
কমিটি যা সিদ্ধান্ত করে বলো।
আচ্ছা, কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত। এখানে যেমন এখনো মোটামুটি এগারোটা বাজতেই চললো কি?
হুম,
আচ্ছা, তার তার মধ্যে এখনো অ্যালাউন্স হয়নি আর কি।
না এখনো এলাম
আচ্ছা, তো আপনাদের তাহলে কে রসিক করবে কে?
রসিকে যে আমাদের আছে বাবুলাল মাঝি।
এইটা। আচ্ছা, আর আর
আমরা আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনি মালিক হিসাবে ভিতরে যাবেন না আপনার বাবা যাবে?
হ্যাঁ যাবো, আমি যাবো।
আপনিই যাবেন? আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে সবাই ইয়ার নারা প্রস্তুত হয়ে আছে, তো আর কিছুক্ষণের মধ্যে দিয়ে হবে আশা করি। আসরটা আমি আপনাদের কাছে দেখাবো। তো আপনাদের এই যে এক নম্বর কাড়াটা যে জোড়াটা পেয়েছেন, তো ইয়ার প্রতিদ্বন্দ্বী হিসাবে কি আরো কি ওনার কাড়ায় নাম পড়েছিল না আপনারাই পড়েছেন নামটা?
না, আমরা একটা নাম দিয়েছিলি, আর নাম পড়েছিল না, তাহলে আমরা নাম দিয়েছি, সঙ্গে সঙ্গে কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এক চান্সে কনফার্ম, মানে আপনাকে কোনো মানে প্রতিদ্বন্দ্বী হিসাবে পড়তে হয়নি যে পাছে ও আগে দিয়ে দেবে কি, এরকম কোনো নাই?
না না না, এখানেও কোনো নাম পড়ে নাই। তখন এরকম ফোন করলে যে এরকম আমরা তাহলে নাম দেবো, তাহলে নাম দিয়ে দিলি কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, কনফার্ম হয়ে গেল। আচ্ছা, গ্রামে কোন কোন কাড়াকে পরাজয় করেছেন?
গ্রামে আপনার ওই হারাধন মাঝি চিতড়া প্রথম, তারপরে পশুপতি মাহাতো চৌকান, তারপরে হচ্ছে ভোলানাথ মাহাতো বানজোড়া।
আচ্ছা আচ্ছা, ভোলানাথ মাহাতো বানজোড়া। আচ্ছা, খুব সুনাম সুনাম আপনার যে কাড়া, সেই কাড়াগুলোকে কিন্তু মানে পরাজয় করেছে অবশ্য। তো এরপরে দেখা যাক কি হচ্ছে। আর বাবলু বাবুর সাথে কতক্ষণ হয়েছিল?
আট ন মিনিট উঠল।
আট ন মিনিট। আচ্ছা, ওনার যে এটা এবছর যেটা কোথায় লেগেছিল বড়
ওইটা কেপি রাঙ্গাটির সঙ্গে যেটা লাগিয়েছিল ওইটার সঙ্গে।
এবছর ওইটার সাথে বলছিল। আচ্ছা, তো যাই হোক, আমরা এরপরে সেই কাড়াটা দেখাতে চলেছি, বামনি গ্রাম থেকে আগত কাড়াটি। তো আপনারা সেটা দেখতে থাকুন যে বর্তমানে কিরকম আছে সেই ছুটুলাল মাহাতোর কাড়াটা, সেই কাড়াটি আপনারা দেখতে থাকুন। আর যারা আসতে পারেন খুব ভালো, যারা না আসতে পারেন চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, আপনারা সমস্ত কিছুই রিপোর্ট পেতে থাকুন পরপর। নমস্কার, ধন্যবাদ।
পীড়িতের ফুল ফুটে, একদিন সিঁদুরে ঢোল কাটে, কাটে হে বতর পীড়িতের ফুল ফুটে। আমার বন্ধু রাজবানা বাড়ির পথে আনা গোনা, বড় মজা বড়। আমার বন্ধু রাজবানা বাড়ির পথে আনা গোনা, এগো ভিনসরাই উঠে ধান খুঁটে, ভিনসরাই উঠে ধান খুঁটে, ফুটে হে বতরে পীড়িতের ফুল ফুটে। বুঝলি আমি ভালোবাসা তাই মিটালে মনের আশা গো, বুঝলি আমি ভালোবাসা তাই মিটালে মনের আশা গো। বাজে বাজে আমি হলি বুড়ি, বাজে বাজে আমি হলি বুড়ি ও বধুরে ঢুকতে গেলি যেমন বেহামুড়ি ও বধুরে ঢুকতে গেলি যেমন বেহামুড়ি। ওরে আমি ভালোবাসা নাই বেজালি মনে সাগর তুই দেখলে আমি হলি বুড়ি ও ঢুকতে গেলি যেমন বেহামুড়ি ও বন্ধু হে ঢুকতে গেলি যেমন বেহামুড়ি। ও আজ না হলে বাদল পাখা।